তোর কি হয়েছে? তুই কি কিছু বলবি?
আপু, দেখো দেখো, আমাদের দুজনের পিঠে ডানা গজিয়েছে।
হ্যাঁ রে, তাই তো দেখতে পারছি। তাহলে এটা স্বপ্ন নয়, সত্যিই ছিল।
হায় হায়, এ কি? তোমাদের দুজনের পিঠে এগুলো কি দেখা যাচ্ছে?
তুমি ভয় পেও না, আমি তোমায় সব খুলে বলছি, তুমি শোনো।
ও আচ্ছা, তাহলে তোমার মা স্বপ্নে সত্যি সত্যি এসেছিল? এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ গো, আমারও তো তাই মনে হচ্ছে, মা সত্যিই এসেছিল। আচ্ছা শোনো, আমরা দুজন এবার বের হব।
কেন গো, এই সকাল সকাল তোমরা দুজন এখন কোথায় যাবে?
এখন কোথায় যাব তা তো জানি না, তবে।